নমস্কার বন্ধুরা, আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেসিপিটি হচ্ছে ফুলকপির রেজালা। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি ফুলকপি রেজালা বানিয়ে দেখাবো। তো Pure Cooking Vlog-এ আপনাদের সবাইকেই স্বাগত। এই রেসিপিটির জন্য আমি নিয়েছি একটি বড় ফুলকপি। এখন ফুলকপি বাজারে টাটকা খুব ভালো পাওয়া যাচ্ছে। আর নিয়েছি মশলার জন্য পোস্ত, চারমগজ, আর এখানে নিয়েছি আমন্ড বাদাম। এখানে কাজু বাদাম হলে খুব ভালো হতো, কাজু বাদামটা আমার ফুরিয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমি এখানে আমন্ড বাদাম নিলাম। এই মশলাটা বেটে নেব। তারপর ফুলকপিটা খুব ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পিস পিস করে আমি হাতে করে তুলে দেখিয়ে দিলাম। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে। তারপর গ্যাসের উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সাদা তেলেই রান্নাটা কিন্তু করব। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফুলকপিগুলো তেলে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু ফুলকপিগুলো ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে ফুলকপিটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য লবণটা দিয়ে দিলাম এখনই। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি ফুলকপি রেজালা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে, একদম লো না, মিডিয়াম ফ্লেমে। তারপর 2 মিনিট পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করছি। ফুলকপিটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রাখলে আপনারা সকলেই জানেন যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভেতরের যে বাষ্পটা থাকে ভেতর বাইরে বেরোতে পারে না, তার জন্য সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুন্তি করে দেখলাম টিপে টিপে সিদ্ধ হয়ে গেছে, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে নিলাম। খুব বেশি ভাজা যাবে না, মোটামুটি লাল লাল করে রং এসেছে, সেই অবস্থায় কিন্তু আমি তুলে নিলাম। তারপর ওই তেলেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আমি কিন্তু আর নতুন করে তেল দিইনি। তারপর ফোড়নটা খুব ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। সম্পূর্ণ কিন্তু আমি নিরামিষ পদ্ধতিতে করব, এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার আমি করব না। তারপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম চিনি আর অল্প একটু লবণ। আমি ফুলকপি ভাজার সময় কিন্তু এক চামচ লবণ দিয়েছিলাম, তো এইখানে লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, মানে বুঝে দিতে হবে। বেশি লবণ হয়ে গেলে তো খাওয়া যাবে না, তো সেরম বুঝে কিন্তু লবণটা দিতে হবে। তারপর সম্পূর্ণভাবে মশলাগুলো আমি খুব ভালো করে কষে নিলাম। সমস্ত মশলাগুলো কষে নেওয়ার পর আমি এখানে টক দই দিয়ে দিলাম।
এবার টক দইটা দিয়েও বেশ কিছুক্ষণ কষতে হবে। দেখতে পাচ্ছেন কষতে কষতে কিন্তু তেল ছেড়ে গেছে এবং খুব সুন্দর একটা কালারও বেরিয়ে গেছে। তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর আমি যে শিলেতে পোস্তটা মেটেছিলাম, যে পোস্ত বাদাম আর চার মগজটা যে মেটেছিলাম সেইটা ধুয়ে সেই শিল ধোয়ার জলটা প্রথমে দিয়ে দিলাম। তারপর গ্রেভিটা টকবক করে ফুটছে, আমি খুন্তি করে বারবার নাড়াচাড়া করে দিলাম। এবার দেখতে থাকুন আমি কিন্তু এখানে আর জল ব্যবহার করব না, আমি এখানে দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থাকতে আমি ফুটিয়ে ভালো করে ঠান্ডা করে রেখেছিলাম। তো 1 কাপ দুধ নিয়েছি, দিয়ে দিলাম, সবটা দিলাম না, একটু দুধ আমি রেখে দিলাম, 3-4 চামচ মতো দুধটা রেখে দিয়ে বাকি দুধটা আমি কিন্তু দিয়ে দিলাম। গ্রেভিটা যখন টকবক করে ফুটছে তখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো গ্রেভিতে দিয়ে দিলাম। তারপর ফুলকপিগুলো খুন্তির সাহায্যে আমি গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে থাকলাম। এই সময় আঁচটা আমি কিন্তু একদম মিডিয়াম করে দিয়েছি, হাই ফ্লেমে কিন্তু করিনি। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। ফুলকপিটা 80% কিন্তু রান্না হয়ে গিয়েছিল, আর 20% মতো রান্না বাকি আছে। 20% হলেই ফুলকপিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা এবার আমি দেখাবো কী জন্য আমি 3 চামচ দুধ আমি রেখে দিলাম। এই যে 2-3 চামচ দুধটা রেখে বাকিটা সবটা দিয়ে দিয়েছিলাম। এই যে পোস্ত, বাদাম আর চার মগজ যে মেটে রেখেছি এটা দুধের মধ্যে আমি গুলে নেব। এটা আমি শিলে মেটেছি, এটা আমি মিক্সিতে বাটিনি। ফুলকপিটা রান্না প্রায় হয়ে এসেছে রেজালা। এখানে কাজু বাদাম দেওয়া দরকার ছিল, কাজু বাদাম আমি রান্নাঘরে ঢুকে দেখছি কাজু বাদামটা ফুরিয়ে গেছে, হঠাৎ করে দেখলাম, তাই আমি আমন বাদাম ছিল বলে আমন বাদাম দিয়ে দিলাম। পোস্ত, বাদাম আর চারমগজ দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুলকপির ওপর দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট মতো ফুটিয়ে নেব, কেননা ফুলকপি রেজালা কিন্তু আমার অলরেডি হয়ে এসেছে। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। 2 মিনিট মতো রান্না আমি করে নিচ্ছি। একদম আঁচটাকে লো করে দিয়েছি।
টকবক করে কিন্তু ফুটছে, হালকা হালকা, টকবক করে না, হালকা হালকা ফুটছে। টকবক করে ফুটছিল যখন তখন দিয়েছিলাম, এখন হালকা হালকা ফুটছে। আমার রান্না হয়ে এসছে, ফুলকপি রেজালার হয়ে এসছে। সবশেষে আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটা পুরো দেখিয়ে দিলাম। গাওয়া ঘি কিন্তু অতি অবশ্যই দিতে হবে। ঘিটা দেওয়ার পর একবার ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকাটা দিয়ে আমি 1 মিনিট মতো রেখেছিলাম, কেননা খুব সুন্দর একটা স্মেল বেরোবে। গাওয়া ঘি দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখতে হয়। ঢাকাটা খুললাম, আমার ফুলকপি রেজালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবশেষে একটু ধনে পাতা কুচি ওপর থেকে গার্নিশ করে দিলাম। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাইনাল লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। ফুলকপি রেজালা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। শীতকালীন এই ফুলকপি খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন নতুন নতুন ফুলকপি অপূর্ব কিন্তু খেতে লাগবে। আজ আসি বন্ধুরা, টাটা, বাই বাই। সকলে যেন ভালো থাকবেন।